না, বড় বাপের পোলাই খায়, ঠোঙ্গায় বড় বড় নিয়ে যায়।
এটা হলো সবচেয়ে একটা ফালতু জিনিস, বড় বাপের পোলা।
বড় বাপের পোলায় খায়, ঠোঙ্গায় বইরা লইয়া যায়, এমন নানা হাঁক ডাকে সরগরম রাজধানীর চকবাজারের ঐতিহ্যবাহী শাহী ইফতার বাজার। নানা রকমের ইফতার সামগ্রী কিনতে দুপুরের পর থেকেই তিনশো বছরের এই ঐতিহ্যবাহী ইফতার বাজারে ভিড় করে থাকেন সাধারণ মানুষ। আজকের বিশেষ প্রতিবেদনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ইফতার বাজারে কি কি রয়েছে।
আমাদের এখানে মুরগি আছে, কোয়েল পাখি আছে, সুতি কাবাব আছে, সাসলিক আছে। না, দাম বাড়ছে না, আমরা আগে গেছে বছর যে দামে বিক্রি করছে আজকে এই বছর এই দামে বিক্রি করতেছে।
শাহী জিলাপি পাওয়া যায়, বোম্বে জিলাপি পাওয়া যায়, রেশমি জিলাপি পাওয়া যায়। এগুলো ভাইয়া মোগল আমলে রাজা বাদশারা খায়।
আমার এখানে বড় বাপের পোলা আছে, কোয়েল পাখি আছে, খাসি রান আছে, সুতি কাবাব আছে, পরোটা আছে, আপনার কাবাব আছে।
আমার দোকানে পাওয়া যাচ্ছে কোয়েল পাখি আছে, মুরগি আছে, খাসির লেগ আছে, তারপরে স্পেশাল নান আছে। আমার স্পেশাল নান বিক্রি করতেছি পঞ্চাশ টাকা, বড় মোরগ আছে পাঁচশো টাকা, ছোট মুরগি বিক্রি করতেছি সাড়ে তিনশো টাকা, খাসির লেগ বিক্রি করতেছি আটশো, আর কোয়েল পাখি বিক্রি করতেছি আশি টাকা।
আমাদের হাঁস আছে, মুরগি আছে, খাসির লেগ আছে, কোয়েল পাখি, কবুতর, শাহী কাবাব, খাসিরটা, গরুরটা।
আমরা এখানে আপনি শাহি পরোটা, আলু পরোটা, chicken doner, chicken finger, phirni, falooda, জর্দা, তারপর ড্রাম মিষ্টি।
আমার এখানে তেরো রকমের আচার আছে, ঠিক আছে? কোনোটা ঝাল লাগবে, কোনোটা মিষ্টি লাগবে, কোনোটা টক লাগবে, এক একটা এক এক রকম স্বাদ।
নামের উপরে চলতেছে, আর কিছু না। এর আগে ভালো ছিল, এটা বিশ বছর আগে ভালো ছিল। ওটা ছিল বড় বাপের পোলা, এটা ছোট বাপের পোলা করলে ভুল হইব।
বাবারাও খাইছে, আমরাও খাইছি, দাদারাও খাইছে, সবাই খাইতেছে। আমরা পুরান ঢাকায় এই চকবাজার ইফতার ছাড়া আমাদের চলে না। যা নবাবরা ছিল, খাওয়া দাওয়ার পরে বাইচে যেত, বাইচে যাওয়ার পরে সেটি গরিব দুঃখী মানে তাদের অধীনস্থ যারা ছিল তাদেরকে দিয়ে দিত, তারা সব মিলে টিলে খাইতো। ওইটা থেকে ভালো লাগছে, ওই বড় বাপের পোলারাই খায়।
এত আগ্রহ, এটা হলো একটা ঐতিহ্যবাহী খাবার, ঠিক আছে? এই জন্য সবকিছুই মজা, যেটা খাবেন সেটাই মজা।
এভাবেই পুরো রমজান মাস জুড়ে ক্রেতা সাধারণের ভিড় থাকবে চকবাজারে। তারা ঘুরে ঘুরে ক্রয় করেন ঐতিহ্যবাহী ইফতার সামগ্রী। অভিষেক মল্লিক, সময়ের কণ্ঠস্বর, ঢাকা।